কিচ্ছু করতে হবে না, থাক থাক
বাহ, ভালো সাইজ, চার কিলো যাবে,
ঠিক আছে
বাহ একদম।
ঠিক আছে
Hello friends, welcome back to our channel Pratick Fishing videos. তো আজ চলে এসেছি লালদিঘিতে মাছ ধরতে। আজ চোদ্দো তারিখ আগস্টের। এই আমরা চোদ্দো নম্বর সিটে বসে আছি, ছিপ পড়ে আছে। এখন সবে আটটা বাজে, আমাদের কিন্তু তিনটে মাছ হয়েছে আর দুটো মাছ খুলে গেছে সামনে এসে। আজ অনেক কটা সিট হয়েছে এইদিকে, এখন আপাতত তিন চারজনা আছি আমরা টোটাল। ওদিকে নয় সিট আছে। তো দেখতে থাকো সারাদিন কিরম কি মাছ হচ্ছে না হচ্ছে, পুরো পুকুরের আপডেটই আজ তোমাদের দেবো। চোদ্দো নম্বর সিটে প্রথম টোপে ফার্স্ট হিট, গাল সরু, হ্যাঁ কাতলা মাছ। বাহ একদম।
ঠিক আছে ভালো লাগে সব বয়স্ক লোকেরা,
হ্যাঁ, সব সিটে মাছ খেলে টুকটাক ভালো লাগে। ষোলো নম্বর সিটে একটা মাছ খেলাচ্ছে।
রুই শিকারি বয়স্ক
হুম, রুই মাছ, উনি তো সব আটাই ফেলছে, খুলে ফেললো নাকি মাছটা?
চলে গেছে
আমাদের একটা তালা ঘুরে জানি, ধরুন এটা ফোনটা দাও দাও দাও, ছোটো মাছ একদম।
ছোটো না, জানি কি বলবো, অত দূরে
হুম, আমাদের তালা কিন্তু ঘুরিয়ে খেয়েছে মাছটা, কচা রুই মাছ,
এদিক নাকি
মৃগেল মাছ নাকি? হ্যাঁ
হুম না রুই রুই
রুই, সাদা রুই। পনেরো নম্বর সিটে দাদাদের একটা মাছ হিট হয়েছে।
তোমার যে ধুলোতে মানে ছড়া হ্যাঁ আমার ইয়ে খাচ্ছে
কাতলা মাছ। এদিকে আঠারো নম্বর সিটে একটা বড় মাছ, একটা মাছ খেয়েছে, মাছ কিন্তু অনেক দৌড়েছে। আমাদের মনুবাবু খেলাতে গেছে, কারণ ওদের লোক নেই বলে। বড় মাছ মনে হচ্ছে বন্ধুরা দেখে, যেহেতু এখানে দূর থেকে দেখছি। এদিকে আমাদের ছিপ পড়ে আছে বলে আমি যেতে পারছি না, কাছ থেকে ভিডিওটা করতে পারছি না। মাছটা কাছে আসুক তখন যাবো একবার দেখাতে তোমাদের। মাছ কাতলা না? বাহ, ভালো সাইজের কাতলা।
নামবো।
তাড়াতাড়ি নাবো।
দাঁড়া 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 দাঁড়া, কিছু করবি না।
কিচ্ছু করবি না, কিচ্ছু করতে হবে না, ছাড় ছাড়।
বাহ, ভালো সাইজ, চার কিলো যাবে।
ঠিক আছে।
আবার ওটা মাছ হিট হয়েছে আমাদের, হু করে মাছ কাছে চলে আসছে, রুই মাছ। বাহ, সুন্দর সাইজ। এখন চারটে বাজে বন্ধুরা, এই ছিপ পড়ে আছে এখনও, মোটামুটি আট নটার মতো মাছ হয়েছে। আর এদিকে দাদাদেরও দুটো কাতলা, কিছু রুই মাছ হয়েছে। মাছ কিন্তু দুপুরের পর থেকে একদম খাচ্ছে না বললেই চলে, চারিদিকেই মানে মাছ খাচ্ছে না। এই পাতলা মাঝে মধ্যে চাপাচাপি হচ্ছে, কিছু মাছ খুলেও গেছে আমাদের সামনে এসে দুটো মাছ খুলে গেছে। এই ন নম্বরে একটা সিট ছিল, ওরা কিন্তু উঠে চলে গেছে মাছ হয়নি বলে। নিজে ছিপ ফেলছি যেহেতু, ওই জন্য ওদিকে যেতে পারছি না, তো এদিকে দেখাবো যতটা পারবো তোমাদেরকে যে কীরকম কার কী মাছ হলো। সন্ধ্যাবেলার দিকে জাল তোলার সময় দেখাবো। সতেরো নম্বর সিট একটা বড় মাছ হিট হয়েছে, এই আমাদের কাকু খেলাচ্ছেন।
সুতোগুলো না জড়িয়ে যায়, ওদিকে গেছে না।
দেখি তো একটু সুতোর চাপের সুতোগুলো উঁচু করে ধরবি তো।
না, তুলতে হবে না, ঠিক তুলতে হবে না।
মাছ কিন্তু সুতো নিচ্ছে অনেক।
না না ঠিক আছে, জলে লাইট মারতে না কাকা, লাইট মেরো না, লাইট মেরো না কাকা, লাইট
জল না না কাকা পালাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মেরো না।
কাপড় দাদা, কাপড় না হলে কাপড় দেখো ঠেলে ওই পাখনা ধরে ঠেলে ওপর দিয়ে ঠেলে দাও।
লেজের দিকটা ধরে ঠেলে দাও না হালকা করে।
শালা গায়ে লালা।
সন্ধ্যার সময় সতেরো নম্বর সিটে একটা মাছ হিট হয়েছে। কি মাছ বলতে পারছি না, সুতো নিচ্ছে মাছ। এই পনেরো নম্বর সিটের মাছ এরকমই কাকু। বাহ, দুটো কাতলা, সুন্দর সাইজের কাতলা আছে, বড় দুটো হয়েছে। বাহ, এই কাতলাটা ভালো আছে। আর কিছু রুই মাছ আছে, এই কাকুরা ধরেছেন।
খুব ভালো হয়েছে মোবাইলে।
সবাই খুশি আজ, কারণ সব সিটেই মোটামুটি মাছ পেয়েছে।